কক্সবাজারের উখিয়ায় পরিবেশ ও জলবায়ু বিষয়ক সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা ধরা উখিয়া উপজেলা কমিটির উদ্যোগে এনজিও সংস্থা কোস্ট ফাউন্ডেশন, গ্রিন কক্সবাজার ও ওয়াটার কিপার্স বাংলাদেশের সহযোগিতায় বিভিন্ন বৃক্ষের চারা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুরে পালং আদর্শ উচ্চ বিদ্যালয় হলরুমে ধরিত্রী রক্ষায় আমরা ধরা উখিয়া উপজেলা শাখার সদস্য সচিব খোরশেদ আলমের সঞ্চালনায় ও আহ্বায়ক বিভাগীয় জয়তা পুরস্কার প্রাপ্ত নারী উদ্যোক্তা সানোয়ার আক্তার সানির সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার ভূমি সালেহ আহমদ।
পাশাপাশি আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে চিন্তা করি যে গাছ লাগানো একটা সদকায়ে জারিয়া, অর্থাৎ কেউ যদি মৃত্যুবরণ করে, করার পরেও তার যে কবরে বা আমরা যে মৃত্যু পরবর্তীকালে যে সময়, এই যে সওয়াব সে পেতে থাকবে, এটাকে বলে সদকায়ে জারিয়া।
উদ্বোধক ছিলেন ধরিত্রী রক্ষায় আমরা ধরার জেলা আহ্বায়ক মুক্তিযোদ্ধা ফজলুল কাদের চৌধুরী। বিশেষ অতিথিদের মধ্যে ধরার জেলা সদস্য সচিব কোস্ট ফাউন্ডেশনের সহকারী পরিচালক জাহাঙ্গীর আলম, উখিয়া থানার ওসি তদন্ত মোহাম্মদ শফিক, ধরিত্রী রক্ষায় আমরা ধরার জেলা যুগ্ম আহ্বায়ক রফিক মাহমুদ ও যুগ্ম আহ্বায়ক ২ তৌফিক বেলাল ও পালং আদর্শ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক রফিক উদ্দিন মাহমুদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং এলাকায় ধরিত্রী রক্ষায় আমরা ধরার পক্ষ থেকে নানান প্রজাতির প্রায় ১০ হাজারেরও বেশি গাছের চারা রোপণ ও বিতরণ করা হবে বললেন সংশ্লিষ্টরা।
বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, যেটা তাপমাত্রা সৌদি আরবে ছিল, বর্তমানে সেটা আমার বাংলাদেশে চলে আসছে। আমরা অলরেডি ছয় ঋতু হারিয়ে ফেলছি, আমরা তিন ঋতুতে চলে আসছি। আমরা শীতকালে শীত পাই না, বর্ষাকালে বৃষ্টি পাই না, শীতকালে গরম, গরমকালে ঠান্ডা পড়ে, এরকম ঋতু চেঞ্জ হয়ে গেছে। তো বাংলাদেশকে বাঁচাতে গেলে আসলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এই জন্য আমরা ধরিত্রী রক্ষা আমরা কমিটির পক্ষ থেকে আমরা সারা উখিয়া উপজেলায় যতগুলো রুট আছে এগুলো সবগুলো আমরা গাছ রোপণ করব, যতগুলো স্কুল প্রতিষ্ঠান আছে আমরা গাছ বিতরণ করব এবং এগুলো পর্যবেক্ষণের জন্য নিজস্ব মানুষ দিয়ে দায়িত্ব দিব এবং আমরা এই মাসে 10,500 চারা বিতরণ করব ইনশাআল্লাহ।
আমাদের রোহিঙ্গারা আছে এখানে এবং আমাদের স্থানীয়রাও বন এবং পাহাড় ধ্বংসে মাতোয়ারা। এখানে উখিয়া টেকনাফের আকাশে কিন্তু কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেছে। যদি এর সাথে আরো কিছু বাড়ে, তাহলে আমাদের লোকজনের কিন্তু ভীষণ অসুবিধা হবে, নিঃশ্বাসে অসুবিধা হবে, বিভিন্ন অসুখে বিসুখে, বিভিন্ন ধরনের লিভার সিরোসিস, ক্যান্সার ইত্যাদি অসুখে ভুগবে। হ্যাঁ, আমাদের সানি এবং আমাদের সাধারণ সম্পাদক খুরশেদ সহ তার টিম এই আয়োজনটা করেছে। আমরা এখানে প্রায় 10,000 চারা দেব বিভিন্ন প্রতিষ্ঠানে।
আমার ওয়াইফ এখানে পড়াশোনা করেছে, তো এই জন্য আমার কাছে মনে হচ্ছে আমিও মনে হয় অনেকটা পেছনে ফিরে গেলাম। অনেক শিক্ষা প্রতিষ্ঠানের সাথে কাজ করার আমাদের সুযোগ হয়েছে। পালং উচ্চ বিদ্যালয়ের সাথে আমরা কাজ করার সুযোগ করেছি। সামনে অনেক বড় কাজ আছে, এই কাজগুলো আমরা পালং আদর্শ উচ্চ বিদ্যালয়ে করতে চাই।
পরে পালং আদর্শ উচ্চ বিদ্যালয়ের আঙ্গিনায় ফলজ ও বনজ গাছের চারা রোপণ করে যাত্রা শুরু করেন উপস্থিত অতিথিরা।
প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।
Shafiul Shahin, Cox TV news desk.